আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। নূহ আলাইহিসসালামকে আদমে সানি বা দ্বিতীয় আদম বলা হয়। আজকের এই ভিডিওতে থাকছে হজরত নূহ আলাইহিসসালামের নৌকায় কাফেররা যে মলত্যাগ করেছিল তার পরিণাম কতটা ভয়ঙ্কর এবং কতটা করুণ পরিণতি হয়েছিল। পবিত্র কুরআনের বর্ণনা মতে হজরত নূহ আলাইহিসসালাম 950 বৎসর জীবিত ছিলেন। এই সময়ে মাত্র 40 জন পুরুষ এবং 40 জন নারী তার কথায় বিশ্বাস করে মহান আল্লাহর ওপর ঈমান এনে তারা মুসলমান হয়। তার গোত্রের লোকেরা তার ওপর অকথ্য নির্যাতন করেছিল। হজরত নূহ আলাইহিসসালামের স্ত্রীর নাম ছিল নাইলা। তার পুত্র সন্তান যথাক্রমে হাম, শাম, ইয়াফাস ও কেনান ছিল, কিন্তু কেনান কাফের ছিল। তার স্ত্রীও কাফের ছিল। তার স্ত্রীও এসব উৎপীড়ন অত্যাচারে উস্কানি দিত এবং নূহ আলাইহিসসালামকে পাগল বলতো। স্ত্রীর মুখে এইসব বেয়াদবির কথা শুনে নূহ আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করেন, হে আমার রব, আমার জাতি আমাকে মিথ্যুক সাব্যস্ত করেছে, অথচ আমি তাদেরকে রাত দিন আল্লাহর দাওয়াত দিয়েছি। যতই তাদেরকে ডেকেছি ততই তারা পালিয়ে গেছে। তারা মুখ ঢেকে ফেলে কানে আঙ্গুল ঢুকিয়ে রেখেছিল। তারা আমাকে এড়িয়ে চলছিল। তারা আমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলার হুমকি দিয়েছে। সুতরাং আপনি আমার এবং তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দিন এবং আমাকে ও আমার সঙ্গীদেরকে মুক্তি দিন। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নূহ আলাইহিসসালামের কাছে বাণী এসেছে। মহান আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন যে যারা ঈমান এনেছে এরা ছাড়া আর কোনো লোকই ঈমান আনবে না, সুতরাং তারা যা করে তার জন্য তুমি দুঃখিত হইও না। তিনি বুঝতে পারলেন এরা যতদিন বেঁচে থাকবে ততদিন শুধু গুনাহই বৃদ্ধি পাবে এবং সেই সাথে পরকালের আযাব বৃদ্ধি পাবে। তিনি বুঝতে পারলেন এরা জীবিত থাকলে এদের বংশ বৃদ্ধি পাবে এবং যে কয়জন মুসলমান আছে তাদেরকেও কাফের বানিয়ে ছাড়বে। তিনি তার জাতির প্রতি করুণাপ্রবণ হয়ে মুসলমানদেরকে রক্ষা করার জন্য এবং কাফিরদের শাস্তি কম করার জন্য তাদের জীবনাবসান ঘটানোর প্রয়োজন বলে মনে করলেন। তারপর নূহ আলাইহিসসালাম ফরিয়াদ করে মহান আল্লাহর কাছে বললেন, হে আমার রব, পৃথিবীতে কাফেরবাসীর মধ্য থেকে একটি গৃহবাসীকেও ছেড়ে দিও না। তুমি ওদেরকে ছেড়ে দিলে তারা তোমার বান্দাদেরকে খারাপ কাজে লিপ্ত করবে এবং জন্ম দিতে থাকবে কেবলমাত্র গুনাহগার এবং কাফের। হে আমার পালনকর্তা, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিন নারী এবং পুরুষকে, আর জালিমদের শুধুই বংশবৃদ্ধি করো। মহান আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামের দোয়া কবুল করলেন আর কাফিরদের ধ্বংস হয়ে উঠল অনিবার্য।
এই ধ্বংস সাধনের জন্য মহান আল্লাহ তাআলা মহাপ্লাবনের কথা জানিয়ে দিয়ে নূহ আলাইহিসসালামকে একটি নৌকা বানাতে নির্দেশ দিলেন, যেন মুমিনগণ তুফানের সময় নৌকা আরোহণ করে বেঁচে যায়। নৌকাটি কিভাবে, সেটি কি দিয়ে তৈরি করবে, সেটা কতটুকু লম্বা হবে, কিছুই তো নূহ আলাইহিসসালাম জানতেন না। তাই মহান আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, তুমি আমার তত্ত্বাবধানে এবং আমার অভিলাষ অনুযায়ী নৌকা নির্মাণ করো এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের ব্যাপারে তুমি আমাকে কিছু বলো না, নিশ্চয়ই তারা ডুবে মরবে। অতঃপর নূহ আলাইহিসসালাম মহান আল্লাহর নির্দেশ অনুযায়ী নৌকা বানাতে লাগলেন এবং তার গোত্র তখনও তাকে বিদ্রূপ করা থেকে বিরত হলো না, বরং তারা মহান আল্লাহর নবীর সাথে বেয়াদবি করে তারা তাকে উপহাস করতে লাগলো। কোনো কোনো ঐতিহাসিক সূত্রে বর্ণিত হয়েছে যে ওই নৌকাটি 300 হাত লম্বা ছিল এবং প্রস্থে ছিল 50 গজ এবং 30 গজ উঁচু ছিল এবং নৌকাটি ছিল ত্রিতল বিশিষ্ট। নৌকাটির দুই পাশে অনেকগুলি জানালা ছিল। নিচতলায় জীবজন্তু, দ্বিতীয় তলায় পুরুষগণ এবং উপরতলায় নারীরা আরোহণ করেছিলেন। ঈমান না আনায় কাফেরদেরকে মহাপ্লাবনে ডুবিয়ে মারা হবে। নবীর এ ভবিষ্যৎবাণী তারা সে সময় অবিশ্বাস করেছিল। শুষ্ক সেই মরুভূমিতে কিভাবে নৌকা চালানো যায় এ কথা বুঝতে না পেরে তারা নবীকে পাগল বলে আখ্যায়িত করেছিল। এদিকে হজরত নূহ আলাইহিসসালাম নৌকা নির্মাণ শেষ করে আল্লাহ তাআলার নির্দেশে মহাপ্লাবনের অপেক্ষা করতে লাগলেন। নৌকার প্রতি কাফেরদের ঘৃণা এবং কৌতুক দিন দিন বাড়তেই থাকলো। অসভ্য এই কাফেররা এমন এক পর্যায়ে পৌঁছে গেল যে তারা নৌকা নিয়ে তামাশা শুরু করে দিল। হাসি ঠাট্টা তামাশার ছলে তারা নৌকায় গিয়ে মল ত্যাগ করে আসত। এই তামাশা তাদের একটি উৎসবে পরিণত হয়েছিল। তখন দলে দলে লোক এসে এই অশ্লীল আনন্দ করে চলে যেত। মুসলমানগণ সংখ্যায় ছিল মাত্র 40 জোড়া এবং কাফেরদের সংখ্যা ছিল অসংখ্য। সেই কারণে কাফেরদের এই বেয়াদবি মুসলমানদের পক্ষে প্রতিহত করা কোনোভাবেই সম্ভবপর ছিল না। ওই সকল মুসলমানরা তখন শুধুমাত্র দোয়াই করত যে কাফেরদের ওপর কুষ্ঠরোগ ছড়িয়ে পড়ুক। কিছুদিন যেতে না যেতেই কাফেরদের মধ্যে কুষ্ঠরোগ দেখা দিল। দেহের ঘা আর সারে না, যতই চিকিৎসা করা হয় ততই ঘা বেড়ে যায়, কোনো ওষুধেই আর কাজ হয় না। কষ্ট ও যন্ত্রণায় সারা দেশ হাহাকার করে উঠল। একদিন একটি লোক নূহ আলাইহিসসালামের নৌকায় গেল পায়খানা করতে। নৌকায় পায়খানা তখন ছিল কানায় কানায় ভরা। এ সময় সে পা পিছলে একেবারে পায়খানার ভিতরে পড়ে গেল। পায়খানার ভিতরে হাবুডুবু খেয়ে কোনো রকমে সে নৌকার উপরে উঠে আসলো। তারপর বাড়ি গিয়ে গা ধুয়ে দেখে তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। যে রোগের কোনো চিকিৎসাই নেই, যে রোগ সারা শরীর খেয়ে ফেলতো, সেই রোগ তো এখন দূর হয়ে গেছে। শরীর এখন সম্পূর্ণরূপে সুস্থ। সকালবেলায় প্রতিবেশীরা তাকে সুস্থ দেখে জিজ্ঞাসা করলো, সে কোন ঔষধে সুস্থ হয়েছে? সে বলে দিল, ওই নৌকার মলের বরকতে সে এখন সম্পূর্ণরূপে সুস্থ। আর যায় কোথায়? কাফেরের দল সব বালতি নিয়ে ছুটল। বালতি বোঝাই করে করে নিজেদের মল তারা নিজেরাই বাড়ি নিয়ে যেতে লাগলো, আর রহমত মনে করে ওই মল দিয়ে তারা নিজেদের গা ধুতে লাগলো, আর সঙ্গে সঙ্গে তারা সুস্থ হয়ে যেতে লাগলো। সে সময় কাফের মহলে মল সংগ্রহ করার কাড়াকাড়ি লেগে গেল। শেষে যখন নৌকা মলশূন্য হয়ে পড়ল, তখন অনেক রোগী বাকি থাকলো। অজ্ঞতা তারা নৌকা ধুয়ে ধুয়ে পানি নিতে লাগলো। সেই পানিতেও কিন্তু রোগ দূর হতে থাকলো। ফলে নৌকা কয়েকবার ধোয়া হয়ে গেল এবং নৌকা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। যখন মহান আল্লাহ তাআলা হুকুম দিলেন, তখন তাহারা নৌকা যাত্রা শুরু করলো এবং সমগ্র কাফের জাতিকে মহান আল্লাহ তাআলা সেই সময় ধ্বংস করে দিলেন। দিন ইসলাম বিজয়ী হওয়ার এটি একটি চিহ্ন যে পৃথিবীতে যে কোনো শক্তি কখনোই সকল মুমিনকে ধ্বংস করতে পারে না। যারা যখনই মহান আল্লাহ তাআলা নাফরমানি করেন, তাদেরকে তখনই মহান আল্লাহ তাআলা এভাবেই শায়েস্তা করেন। যারা পায়খানা করে মহান আল্লাহর নবীকে লাঞ্ছনা করার চেষ্টা করেছিল, তাদের দিয়েই তাদের পায়খানা পরিষ্কার করিয়ে নিয়েছেন মহান আল্লাহ তাআলা।